ঝড় থেমে গেছে, আকাশটা একদম পরিষ্কার চকচকে। তাই ভাবলাম ব্যালকনিটা আগে পরিষ্কার করি, ছাদের কথা পরে দেখা যাবে। তো সকাল সকাল উঠেই ব্যালকনিটাকে আগে একটু দেখে নিলাম কোথা থেকে কি করব। তো প্রথমে নিচের গাছগুলোকে একটু উপরে তুলতে হবে, না হলে আমি দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। তো সব গাছ একটু একটু করে তুলে দিচ্ছি এবং যেই জায়গায় গাছগুলো ছিল সেই জায়গা কাদা জলে প্রচুর নোংরা হয়েছে, তো সেগুলোকেও পরিষ্কার করব। তো সবার আগে হ্যাঙ্গিং যেগুলো ছিল সেগুলোকে ঝুলিয়ে দেব, নাহলে আমি জায়গা পাচ্ছি না। আর ম্যাক্সিমাম হ্যাঙ্গিংগুলো হচ্ছে বোতল কাটা দিয়ে তৈরি করেছি, তো সেগুলো নিচে থাকলেও ব্যালেন্স পায় না, পড়ে যায়, আমার অসুবিধা হবে এবং গাছেরও ক্ষতি হবে। তো সেই ভেবে আমি আগে ব্যালকনিতে হ্যাঙ্গিংগুলো ঝুলিয়ে দিচ্ছি। তো এগুলো এখানে থাকে না, এগুলো ওপরেই থাকে, কিন্তু এখন যেহেতু নিচটা আমাকে জায়গা করতে হবে, তাই আমি হাতের কাছে যেখানে ফাঁকা জায়গা পাচ্ছি সেখানে আপাতত ঝুলিয়ে রাখছি। এখানে কিছু গাছ আমার বেডরুমের জানলার আছে, কিচেনের জানলার আছে, তো তাই সেই গাছগুলো এখন সরাবো না, কারণ জানলাটাও আমাকে পরিষ্কার করতে হবে। তার আগে আমি ব্যালকনিটা সেট আপ করে নিই। তো একটা হ্যাঙ্গিং, মানে হ্যাঙ্গিং নয়, এটা একটা টবের গাছ, কিন্তু এটা লতানো গাছটাকে তুলে দিলাম, কারণ এই গাছটা নিচে থাকলে গাছটার ক্ষতি হবে। এ নিজের স্প্রিং দিয়ে অন্যান্য গাছের ডালপালা ধরে ফেললে আমার উপরে তুলতে অসুবিধা হবে, তাই ওকে আগে জায়গা করে দিলাম। দুটো কাটিং বসিয়েছিলাম, দেখলাম নষ্ট হয়ে গেছে, তো সেটা রেখে লাভ নেই, আমাকে ফেলেই দিতে হবে। দেখতে পাচ্ছ ব্যালকনিটা পুরো ফাঁকাই ছিল, মানে ফাঁকাই আছে। উপরে প্লাস্টিকগুলো ছিল খুলে ফেলেছিলাম, কারণ ওগুলো আমি ঘরে ব্যবহার করেছি, আবার ওগুলো পরে আবার এখানে আটকে দেবো, তাহলে আমার সুবিধা হবে। কারণ এখন বর্ষাকালের দিকে যাচ্ছে, বর্ষাকাল আসছে, তো বর্ষাকালে তো বৃষ্টি হবে, এবার বারবার করে তো আমি এগুলো নামাবো না। আর ঝড় যা হওয়ার হয়ে গেছে, এরকম ঝড় তো আর হবে না, তাই প্লাস্টিকগুলো নামিয়ে দিলেই আমার কাজ মিটে যাবে। তো আপাতত আমি এগুলোকে এখানে সেট করছি। প্রথমে ভেবেছিলাম যে এসগুলো বানিয়েছি, এসগুলো একটু রং করে নেব, তারপরে এখন চিন্তা করলাম এসগুলো রং করতে গেলে একটু সময় লাগবে, ততদিন ব্যালকনিটা এইভাবে ফেলে রাখা যায় না, প্রচুর অসুবিধা হচ্ছে। ব্যালকনিতে আমি একটু আসতেও পারছি না, আর বাচ্চারাও আসতে পারছে না। এবং গ্রিন কার্পেটটা পাতবো সেটারও অবস্থা ঠিক নেই, কারণ ওটাকে একটু আমার রোদ্রে দিতে হবে, কারণ এতদিন আমি ওটাকে রোল করে ঘরে রেখে দিয়েছিলাম, তো একটু রোদ দিলে ড্যামটাও হবে না, আর কেমন একটা বাজে গন্ধ হয়ে যায় রোল করে রাখলে, বা অনেক সময় পেতে রাখলেও খুব বাজে গন্ধ হয়, ঘেমে যায় অ্যাকচুয়ালি নিচটা, তাই বাজে গন্ধ হয়। তো তাই ওটাকে একটু রোদ্রে দেবো, ব্যালকনিটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপরে কার্পেটটা পাতবো প্ল্যান করেছি। তো তার আগে আমি এই গাছগুলোকে উপরে না সেট করলে ব্যালকনিটা আমি ধুতে পারছি না, তো সেটাই করব এখন।
একটু একটু করে সব গাছ তুলে ফেলছি ওপরে, নিচটা একটু ফাঁকা হচ্ছে। একটা সাইড করে করলাম। দেখতে পাচ্ছ ওপরে প্লাস্টিকটা, ওই প্লাস্টিকটার মধ্যে বৃষ্টির জল জমে আছে। কালকে আমি অনেকবার ওখান থেকে জল নিয়েছি, কারণ ঘরের যে গাছগুলো রয়েছে সেগুলো তো বৃষ্টির জলের দরকার। তো সেই গাছগুলোতে আমি এখান থেকে জল নিয়ে দিয়েছিলাম। তো দেখো তাকগুলো কত নোংরা হয়ে আছে। অ্যাকচুয়ালি ধুলো পড়েছিল, সেইগুলোর মধ্যে বৃষ্টির হাত ঝাপটা এসে ময়লাটা আরও বসে গেছে। তো তাকগুলো আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে গাছগুলোকেও তুলে ফেলবো। এবার দেখার বিষয়, আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি কোন জায়গায় কোন গাছ ছিল, সেটাকেও আমাকে একটুখানি ভাবনা চিন্তা করে রাখতে হবে। তো তার আগে বড় গাছগুলো সরিয়ে দিই, নাহলে আমি ছোট গাছগুলোকে বার করতে পারছি না। একটা একটা করে গাছ সরিয়ে না নিলে খুব মুশকিল। এই যে সং অফ ইন্ডিয়াটা, এটাকে আমি ওইদিকে বেঁধে দিয়েছিলাম, নাহলে হাওয়ার চোটে না টপটাই পড়ে যাচ্ছিল। আর বাস্কেট প্ল্যান্টটা সেটাকেও নামিয়ে রেখেছিলাম, কারণ খুব নরম গাছ, এই গাছটাকে একটু হাওয়া লাগলেই ভেঙে যায়। তো যাই হোক, দেখতে পেলে বাটিতে কেমন জল জমেছে। তো মানি প্ল্যান্টটাও কেমন জানি হয়ে গেছিলো, আমি কিছুদিন আগে ওটাকে কেটে ফেলেছি, কারণ এই গাছটা আমি দেখলাম ছায়াতেই ভালো থাকে। ব্যালকনি যখন রং হচ্ছিল তখন আমি এই সব গাছগুলো তো ছাদে ছিল, যেই গাছগুলো রোদ পেয়ে ভালো হওয়ার তারা তো ভালো হয়েই গেছে, কিন্তু অনেক গাছ আছে যেগুলো আমার রোদ পেয়ে মারা গেছে। তার মধ্যে এই মানি প্ল্যান্টটাও অন্যতম। ও নষ্টই হয়ে গিয়েছিল, তারপরে আমি ওকে একদম কেটে দিয়ে জাস্ট অল্প একটু রেখে বাকিটা ফেলে দিয়েছিলাম, এবং সেইটার থেকেই এখন খুব সুন্দর গ্রো করেছে। দেখো এটা আমার একটা লাকি বাম্বু, যেটা ওয়াটার মানে জলের মধ্যে থাকে সেই গাছটা। তো ওইটার আমি যেহেতু জলে থাকে, জল তার মানে পছন্দ করে, তাই আমি যে পাত্রটা রেখেছি তার নিচে ছিদ্র করিনি, ওর মধ্যেই ও আছে। আর ওর মধ্যে বৃষ্টির জল জমে গেছে, সেই জলটাও আমি কালেক্ট করে নিলাম। যেই টবগুলো শুকনো দেখব বা অনেক যেগুলো জলের গাছ আমার ঘরে কাচের শিশিতে ফুলদানিতে রয়েছে সেগুলোতে আমি রাখবো। এই গাছগুলো আমার অনেক পছন্দের, তাই এগুলোকে একটু বেশি আগলে রাখি। আর দেখতেও ভালো লাগে, এগুলো কম আলোতেও হয়, জলও কম লাগে, তাই আমি এই জায়গাটায় রেখেছি। আর নিচে ছোট ছোট প্লেট ঢাকনা যা পেয়েছি রেখেছি, কারণ মাঝে মাঝে একটু জল দিতে হয়, জল ছাড়া তো কোনো গাছই বাঁচে না। তো কোনো গাছ বেশি বেশি জল পছন্দ করে, আবার কোনো গাছ অল্প। তো এগুলোতে অল্প জল দিলেই হয়, সপ্তাহে দুই সপ্তাহে একবার জল দিলেই হয়। তো তাই জন্য যখন জল দিই তখন জলগুলো না নিচ থেকে বেরিয়ে না যায়, তার জন্য আমি নিচে ছোট ছোট কন্টেনারের ঢাকনা লাগিয়ে দিয়েছি। আর এগুলো দেখছো, এগুলো তো তোমরা জানোই, এগুলো আমি নিজে বানিয়েছি ছোট ছোট টব দিয়ে। তো সেগুলোকেও এখানে সুন্দর করে সাজিয়ে দিলাম।
ঝড়ের ভয় না, এগুলো সরিয়ে রেখেছিলাম যদি পড়ে যায়। তো এখানটা মোটামুটি আমার হয়ে গেছে। নিচটা ফাঁকা করে নিয়েছি, টবগুলো আমি ওপরে রেলিংয়েই তুলে দিচ্ছি, পরে আমি এগুলো নামিয়ে দেব। আপাতত ওপরেই রাখি, না হলে জায়গা নেই। বারান্দাটা দেখছো কত নোংরা হয়েছে, এগুলোকে একটু ঝাড়ু না দিলে হবে না। তো ভালো করে আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ ভিজে গেছে তো, এটা এখন মানে না এগুলো তুলে নিলে খুব মুশকিল। তো এবার এগুলোকে একটু তুলে নিয়ে বারান্দাটাকে ধোবো, না ধুলে হবে না। কালকে এই জায়গাটা এত স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আর 14 বার আমি বেরোচ্ছি আসছি দেখছি, তো পায়ে পায়ে সেই নোংরাগুলো ঘরেও যাচ্ছে। সন্ধ্যের বেলার পর কি হলো দেখলাম আমার ঘরে অনেকগুলো মাছি। তো বাচ্চারাও খুব চিৎকার চেঁচামেচি করছিল। তো আমি দেখলাম যে ঠিকই, তো ওই জন্যই আমি আজকে ব্যালকনিটাকে পরিষ্কার করে দিলাম। না হলে এই জায়গাটা একটু না ধুয়ে পরিষ্কার করে শুকোলে মাছি কিন্তু আরও হবে। দিনের বেলা দরজা জানলা খোলা যাবে না। তাই জন্য আমি ভালো করে ব্যালকনিটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি, এরপরে একবার লাইজল একবার ফিনাইল দুরকম দিয়ে পরিষ্কার করে নেব। ধোয়া আমার হয়ে গেছে, আমি এখন ফিনাইলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু মুছে নেব। মুছে নিয়ে কাজ আমার আপাতত শেষ হয়ে যাবে, কারণ এখন আর আমি কার্পেটটা পাতবো না, হয়তো কার্পেটটা কালকে পাতবো, কারণ কার্পেটটাকেও একটু রোদ্রে দিতে হবে, বারান্দাটাকেও শুকোতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও।